এবার কেরালা রাজ্যে সিপিআইএমের দাপট, সামনে লোকসভা নির্বাচন, তার আগে রণকৌশল ফাঁস। কেরালাতে আপনারা জানেন দুটি দলের সঙ্গে 5 বছর পরপর কিন্তু এবার 10 বছর বামেরা ক্ষমতায় রয়েছে কেরালাতে। যে কেরালা অন্যতম একটি মডেল রাজ্য, বাংলার পরিযায়ী শ্রমিকরা কেরালাতে কাজ করে। কেরালাতে এবার লালের দাপট একেবারে স্পষ্ট। যে কটা বিজেপি কর্মী ছিল সেরা প্রত্যেকেই লালের ওপর সামিল হয়েছে। বিজেপি বলে কোনো জিনিস নেই, বিজেপি ওখানে ফাঁকা হাতে তাদেরকে ফিরতে হয়। এবার মুখ্যমন্ত্রী সরাসরি তাদের মন্ত্রিসভা নিয়েও কিন্তু একটা আলোচনা হয়, রাজ্যের মানুষের খতিয়ে দেখার একটা আস্থা, কেননা শিক্ষার দিক থেকে এবং কর্মসংস্থানের দিক থেকে কিন্তু পিনারাই বিজয়ন যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন এবং একই সঙ্গে রাজনৈতিক মহলে যে বিজেপির যে ষড়যন্ত্র ফাঁস হচ্ছে সারা দেশ জুড়ে, তার উপর কিন্তু একটা নির্ভরশীল। সারা দেশ জুড়ে সিপিআইএম মুখ্যমন্ত্রী কেরালার তিনি মনে করেন যে এবার বিজেপিকে ক্ষমতা থেকে হারাতে হবে, কেননা সারা দেশ যে দেশটাকে যেভাবে লুট করেছে বিজেপি, তার বিরুদ্ধে কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হিসেবে সেটা একটা আকর্ষণীয় দেখার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, এবার একটা বিষয় রাজনৈতিক মহলের একটা সমালোচনা বা এই মুহূর্তে যে খবরের আপডেট আসে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মুখ্যমন্ত্রী তিনি নিজেই বলেছেন যে বাংলার যেভাবে সন্ত্রাস হচ্ছে, বাংলার যেভাবে সন্ত্রাস দমন করছে তৃণমূল, সেটা বিরোধীদেরকে মানুষই মনে করছে না, কিন্তু কেরালাতে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে মানুষ মিছিল করে, প্রতিবাদ করে রাজপথে। আমরা সেই কেরালা রাজ্যে একদিন প্রবেশ করেছিলাম, গিয়েছিলাম কাজের সন্ধানে। সেখানে এত তাদের পরিবেশন বা এত তাদের একেবারে সুনির্দিষ্ট আকার, সেখানে তাদের কর্মী সভা হচ্ছে এবং কেরালা ভাষায়। কিন্তু এমনটাই যখন খবরের আপডেট আমরা পেলাম, তখন বিজেপির মন্ত্রীদের একটা মনে আকুপাকু বসতে শুরু করে দিয়েছে। বেশ কয়েকজন কংগ্রেস কর্মীরা অর্থাৎ সিপিআইএমে যোগদান করেছেন, অর্থাৎ পিনারাই বিজয়নের হাত ধরে। এবং দেখতে পাচ্ছেন যে কেরালা এবার কিন্তু অন্য একটি মডেল, যে মডেল 5 বছর পর পর একটা সরকার চেঞ্জ হয় আপনারা জানেন, কিন্তু এবার কিন্তু বামেরা তাদের দখলে রয়েছে 10 বছর। হ্যাঁ, কথাতেই বলে এক কূলে নদী দুই কূলে বাঁধ। বিজেপি সারা দেশ থেকে এবার কিন্তু সর্বনাশের দিকে এগিয়ে যাওয়ার একটা বিকল্প আর কিন্তু শেষ হচ্ছে। সরাসরি তাদের যে একটা বৈঠক বা অন্যান্য দল ছেড়ে যখন একটা সরাসরি সিপিআইএমের ওপর কিন্তু একটা ভরসা রাখলো। শেষ পর্যন্ত লালের ওপর যে বাজিমাত, সিপিআইএমের জয়, সেটা একটু দেখার একটা বিষয় রয়েছে। আমরা তিনটি পর্যায়ে পর্যালোচনা করব, লোকসভা ভোট এবং বিধানসভা ভোট। লোকসভা ভোটে কিন্তু বামেদের যেভাবে ফলাফল 2019-এ খুব একটা ভালো হয়নি, কেননা মাত্র তারা খুবই খারাপ করেছিল। এবার বেশ কয়েকজন কংগ্রেস সমর্থক অর্থাৎ লালের ওপর ভরসা রাখলো। হ্যাঁ, এবার একটা ভাগ্য নির্ধারণ সমীকরণ যে মানচিত্র রূপরেখা পিনারাই বিজয়ন তিনি তিনটি পদ্ধতি তুলে ধরেছেন। অর্থাৎ কৃষক ন্যায্য মূল্যে যে ধান ক্রয় বা বিক্রি, সেখানে কিন্তু সরকারের পক্ষ থেকে তাদেরকে একেবারে 4000 কুইন্টালেরও বেশি, অর্থাৎ একর, আপনারা জানেন 1 একর সমান 3 বিঘা জমি, অর্থাৎ 20 কাঠা জমিতে 1 বিঘা, 20 কাঠা, আপনারা বুঝতে পারছেন। যদি কেউ ক্ষেত বলে তো ক্ষেত, জমিকে আমরা জমি বলি, আবার কেউ গ্রামীণ এলাকাতে ভূমি বলে দেখবেন। সেক্ষেত্রে অর্থাৎ কৃষকের জন্য আরও একটি জরুরি আর আরও একটি নির্দেশ তিনি শীতকালীন অধিবেশন বিধানসভাতে তিনি প্রতিক্রিয়া দেবেন। কিন্তু এবার যে রাজনৈতিক সমীকরণ, সেখানে কিন্তু কোনো রাজনৈতিক দলের হিংসাবাদী বা ষড়যন্ত্র কিন্তু হচ্ছে না কেরালাতে, এটা একেবারে পরিষ্কার। অন্যান্য রাজ্যে দেখুন, সবচেয়ে ত্রিপুরা, আসাম, বাংলা যেভাবে খরিদ করানো হয়, বিধায়কদের কিনা বিচা করা হয়, সেখানে কিন্তু বিধায়ক কিনা বিচা হয় না। অর্থাৎ কংগ্রেস 68, 64, বামেরা কিন্তু এই ধারে কাছাকাছি, তখন এই রকমভাবে দেখবেন 4 থেকে 5 জন বিধায়ক কম বেশি থাকে। সেক্ষেত্রে বাংলাতে যদি হতো তাহলে তো তৃণমূল চুরি চামার করে, অর্থাৎ মানুষের অধিকার কেড়ে নিয়ে তারা সরকার গঠন করছে। কিন্তু এবার কেরালা মডেলটা আমরা একটু নজর দিলাম। কেরালা আমরা যাবতীয় কয়েক মাস যাবতীয় মুর্শিদাবাদ প্রান্তের বহু মানুষজন, শুধু মুর্শিদাবাদ প্রান্তের একটু বেশি পরিমাণের হবে, অন্যান্য তো জেলা রয়েছে, সে রাজ্যে তৃণমূল নেত্রী যখন বড় বড় একেবারে পাইতারা করেন, তার রাজ্য কাজ দেখ শ্রমিকের, এটাই আমাদের কাছে প্রশ্ন, এটাই আমরা প্রশ্ন করছি। কিন্তু বামেদের একটা প্রশ্ন রয়েছে, কিন্তু দলমত নির্বিশেষে মানুষ প্রত্যেকেই যদি ইচ্ছা মনে করে কেরালা সরকার, সিপিআইএম সরকার তো এই রাজ্যের পরিযায়ী শ্রমিকদের কাজ করতে দেবো না, তৃণমূল যেভাবে সন্ত্রাস হিংসা করছে, আসলে কিন্তু তা নয়। একটা শ্রমিকের মজুরি পশ্চিমবঙ্গে 300 থেকে 350, আর কেরালাতে কাজ করতে যাবেন আপনি হাত ধুয়ে, অর্থাৎ হাতটা পরিষ্কার করে মাঠে খেতে কাজ করার পর আপনি 1200 থেকে 1400 টাকা লেবার রেট পাবেন, যা মানে পার্থক্য হিসেবে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো পার্থক্যতে মিল থাকবে না পশ্চিমবঙ্গে। তাই পশ্চিমবঙ্গের চোর রাজ্য গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়। আর কেরালাতে উন্নয়নের জোয়ার ভাসছে। কোনো গ্রাম বা শহরের প্রান্তে আপনি দেখতে পাবেন না যে একটা মোড়ামের রাস্তা। মোড়ামের রাস্তা কখনই দেখা যাবে অলি গলি, অর্থাৎ ধরুন 3 ফুট রাস্তা মানে ছেড়ে থোয়া হয়, সেই 3 ফুটের বদলে কিন্তু একটা বামেদের কিন্তু একটা সফলতা, একটা দ্রুত গতিবেগে কিন্তু এগিয়ে যাওয়ার একটা স্বপ্ন কিন্তু দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, আর বাস্তবে সেই সব রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো একটা দ্রুত গতিবেগে যাওয়ার একটা পরিকল্পনা চলছে। রাজনৈতিক মহলে যে আলাপ আলোচনা, সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলে এমনটাই মনে করানো হচ্ছে। অন্যদিকে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে যখন বিরোধীরা ভোট কাটাকাটি অংশে বিজেপিকে ক্ষমতায় আনে, তখন রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হিসেবে কেরালা মডেল এবার বামেদের ঘাঁটি বা বামেদের শক্ত ঘাঁটি বলে এমনটাই মনে করানো হচ্ছে। হ্যাঁ, বাস্তবে 2024-এ যে লোকসভা ভোট আসছে, তার আগে বামেদের কিন্তু একটা রণকৌশল, এই রণকৌশল মানুষ কতটা উজ্জীবিত হবে তার ওপর প্রভাব কিন্তু নির্ভরশীল। Sobuj banga news ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা আমরা প্রতিদিন আপনাদের সঙ্গে যে আমরা কঠিন একটা ধৈর্য সহকারে ভিডিওগুলি আপনাদের সঙ্গে পরিবেশন করছি। আপনারা জানেন একটা ভিডিও তৈরি করতে কত মেহনতি বা কষ্ট করতে হয়, সেই ক্ষেত্রমান বা ক্ষেত্রফল সেটা স্বাভাবিকভাবে একটা দেখার একটা বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেটা কিন্তু দেখার একটা বিষয় থাকতে পারে। এবার রাজনৈতিক সমীকরণের মানচিত্র একেবারে পালাবদলের আবহাওয়া চেঞ্জ হচ্ছে। কেরালাতে বেশ কয়েকজন কংগ্রেস সমর্থক যোগ দিয়েছেন বামেদের দলে। পিনারাই বিজয়ন আবারও শক্তি প্রয়োগ করলো কেরালার মাটিতে। বিজেপির বড় ধস, কেরালাতে বিজেপির কোনো প্রভাব নেই। এই মুহূর্তের বড় খবর Sobuj banga news তুলে ধরেছে।